লোকালয়ে এসে জালে আটকে পড়ল একটি অজগর সাপ। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ dhupguri মহকুমার দামবাড়ি দক্ষিণ ডাঙ্গাপাড়া এলাকায় লোকালয় থেকে উদ্ধার হলো একটি অজগর সাপ। জানা গিয়েছে, এদিন স্থানীয় এক কৃষকের জমির পাশে লাগানো জালে আটকে পড়ে যায় দশ ফুটের অজগর সাপটি। সকালে জমিতে গিয়ে অজগরটিকে জালে আটকে পড়ে থাকতে দেখে জমির মালিক। এরপরেই স্থানীয়দের খবর দেয়। খবর চাউর হতে অজগর দেখতে এলাকায় ভিড় জমায় প্রচুর মানুষ। খবর দেওয়া হয় পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যদের। খবর পেয়ে ঘটনাস্থলে অ্যানিম্যাল লাভার্সের সদস্যরা পৌঁছে অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। জানা গেছে, অজগর সাপটিকে বিন্নাগুড়ি রেঞ্জের বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে।
এই মাগ এই মাগ ভানে ওটাতে
হুম হুম রাধা পাঠিয়ে দিস তো। হ্যাঁ, ব্যাগে।
খবর যাবে, খবর যাবে, খবর। ওটা একটা ভিডিও করে মানসিক সময় ওটা নেটে ছাড়। জমি চাষ করার যে জালগুলো আছে না, জমি চাষ বলতে খ্যাত যে আমরা ঘিরে রাখি, বেড়া দিয়ে রাখি, সেই জালের মধ্যে ফেসে গেছে।
তারপর কি করলেন?
এটা ওখান থেকে ধরে এই যে জালটা ছিঁড়ে কাইটে কুটে নিয়ে এখানে নিয়ে আসি। তার আমরাই সবাই মিলে এখানে ধরছি।
কারা ধরলো?
ওই একজন যার জাল ছিল সে গেছে, ওই দেখছে।
তারপর কি করলেন?
এটা বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, বন দপ্তর এসে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সেন।